ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু nityananda হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। পুণ্য যে সুখের ধাম না লইয় তাহার নাম, পাপ পুণ্য দুই এক করি। ঠাকুর মা স্বামীজিকে প্রণাম জানিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং আমরা আজকে শ্রীগৌরাঙ্গ চালিকা শক্তি প্রভু নিত্যানন্দের কথা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি সেই কথা, হরি বলো হরি বলো হরি বলো ভাই, হরিনাম বিনে কলির জীবের অন্য গতি নাই। রসিক ভক্ত শ্রীল কৃষ্ণদাস কবিরাজ শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মহাগ্রন্থে খুব সুন্দর করে বলছেন, দুই ভাই হৃদয়ের খালি অন্ধকার, দুই ভাগবত সঙ্গে করান সাক্ষাৎকার। এক ভাগবত বড় ভাগবত শাস্ত্র, আর ভাগবত ভক্ত ভক্তি রসপাত্র। দুই ভাই অর্থাৎ শ্রীকৃষ্ণ চৈতন্য আর প্রভু nityananda. মহাপ্রভু শ্রীধাম নবদ্বীপে আছেন, শ্রীবাস অঙ্গনে নিজের অন্তরঙ্গ ভক্তদের নিয়ে কীর্তন করছেন আর মাঝে মাঝেই বলছেন নবদ্বীপে একজন মহাপুরুষ আসবেন। এবং একদিন মহাপ্রভু ভক্তদের বললেন যে গতকাল রাত্রে এক স্বপ্ন দেখেছি, একজন মহাপুরুষ তালধ্বজ রথে এসে আমার বাড়ির সামনে নেমে চিৎকার করে বলছেন, এইটা কি নিমাই পণ্ডিতের বাড়ি? এই একটি কথাই বারবার বলছেন। তখন আমি বাইরে এসে বললাম, এইটি নিমাই পণ্ডিতের বাড়ি, আমি নিমাই পণ্ডিত। এই দৃশ্য দেখেই আমার ঘুম ভেঙে গেল। তাতেই আমার মনে হয় তিনি নবদ্বীপে এসেছেন। তোমরা এক কাজ করো, তিনি কোথায় আছেন খুঁজে দেখো। মহাপ্রভুর আদেশে ভক্তরা বেরিয়ে পড়লেন। তারা একে একে নবদ্বীপের সমস্ত মন্দির, গৃহপ্রাঙ্গণ, নদীতট, শ্মশানঘাট তন্ন তন্ন করে খুঁজে দেখলেন, না, কোথাও নেই। ফিরে এসে তারা মহাপ্রভুকে জানালেন অবনত মস্তকে। ঠিক সেই কথাটি শ্রী শ্রী চৈতন্য ভাগবতকার শ্রী বৃন্দাবন দাসজি পয়ারে লিখছেন, বড় গুরু nityananda এই অবতারে, চৈতন্য জানায় যারে সেই জানিতে পারে।
যখন শ্রী মহাপ্রভু প্রেরিত কোনো ভক্তই শ্রীমৎ nityananda মহাপ্রভুর অনুসন্ধান পেলেন না, তখন শ্রী মহাপ্রভু নিজেই বললেন, চলো সবে আমার সঙ্গে। ভক্তদের নিয়ে তিনি চলছেন মহাপুরুষের সন্ধানে, কিন্তু এখানে কোনো অনুসন্ধান নেই, সর্বজ্ঞের মতন চলছেন একটা পথ ধরেই। এবং সোজা চলে এলেন শ্রীমৎ নন্দন আচার্যের গৃহে। নন্দন আচার্যের গৃহে দেখলেন এক উজ্জ্বল জ্যোতির্ময় মহাপুরুষ ধ্যানাসনে বসে আছেন। তাকে দেখেই অবনত মস্তকে প্রণাম করলেন। শ্রী মহাপ্রভু তাকে প্রদক্ষিণ করতে লাগলেন। গৌর চন্দ্র বিজয় জানি প্রভু nityananda, বসিয়া আছয়ে এক পুরুষ রতন, সবে দেখিলেন যেন কোটি সূর্য সম। মহাভক্ত যোগ প্রভু বুঝিয়া তাহার, গণসহ বিশ্বম্ভর হেলা নমস্কার। nityananda মহাপ্রভুকে দেখেই একেবারে এক দৃষ্টিতে নিবন্ধ করে রয়েছেন। রসনায় লেহে যেন দর্শনে পান, ভুজে যেন আলিঙ্গন, নাসিকায় ঘ্রাণ। দুজন দুজনকেই একেবারে সেই মুখপান দৃষ্টি নিবন্ধ করে স্থির রয়েছেন। এরকম দৃশ্য বাইরে থেকে মনে হচ্ছে, কিন্তু বৃন্দাবন দাস যে অন্তরে অনুভব করছেন, দুই প্রভু পরস্পর পরস্পরকে যেন লোহন করছেন, আস্বাদন করছেন, প্রেম বিনিময় করছেন। দ্বাপর যুগের পর কলিযুগে এই প্রথম দর্শন, তাই তারা পরস্পর পরস্পরের মাধুর্য আস্বাদনে তৎপর। তারা একজন অন্যজনের থেকে বাইরে একটু দূরেও অবস্থান করলেও মানসে যেন উভয়ে বাহুর দ্বারা বক্ষস্থলে আকর্ষণ করে আলিঙ্গনাবদ্ধ। তারা যেন এক অপার্থিব চিরশান্তির দেশে অবস্থান করছেন। তাই নাসিকা বিস্ফারিত করে তারা যেন সেই মৃগনাভি কস্তুরী চন্দনের সম্মিলিত গন্ধ আগ্রাহন করছেন। এতদিনে নিজের আরাধ্য ধনকে পেয়ে মত্ত শ্রী গৌরাঙ্গের চরণ স্পর্শ করলেন, নিজের জীবন ধন্য করতে চান। কিন্তু শ্রীগৌরাঙ্গ জানেন দাদা বলরাম এসেছেন এই nityananda রূপে, সেজন্য ভাই হয়ে তো আর দাদার প্রণাম নেওয়া যায় না, তাই নিজেই প্রণাম করতে চাইছেন দাদা বলরামকে। এই জন্য কেউ কাউকেই প্রণাম করতে দেবেন না, দুজনে দুজনকেই প্রণাম করতে চান। খুব সুন্দর করে বলা হচ্ছে, দোহার চরণ দোহে ধরিবারে চাহে, পরম চতুর দোহে কেহ নাহি পায়। এর কিছুদিন পর নবদ্বীপের সমস্ত ভক্ত সমগ্র বাংলা কীর্তনে মাতোয়ারা করে সন্ন্যাস নেবার ইচ্ছা প্রকাশ করলেন। প্রথমেই nityananda মহাপ্রভুর কাছে সবাই সেটি বললেন এবং যেদিন মহাপ্রভুর 26 বছর পূর্ণ হলো সেই দিনই সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস গ্রহণের চলছেন বৃন্দাবনের পথে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলতে। 3 দিন ধরে খাবার নেই, আহার নেই, নিদ্রা নেই, প্রেমাবেশে মত্ত। পাষাণ বিদারী আর্তনাদ করুণ হৃদয় nityananda এর বক্ষে যেন আক্ষেপিত হল। তিনি বলেন, ওগো নবদ্বীপবাসী গৌর ভক্তগণ, তোমরা শান্ত হও। আমি কথা দিচ্ছি, যেভাবেই হোক গৌরহরিকে আমি তোমাদের সম্মুখে আনবই। তিনি মহাপ্রভুর অন্বেষণে দ্রুত চললেন, কিন্তু কিভাবে পাবেন তাকে? জানতে পারলেন মহাপ্রভু বৃন্দাবনের পথে এগিয়ে গেছেন। ভক্তগণ আহার নিদ্রা ত্যাগ করে হা গৌর বলে মর্মভেদী আর্তনাদ করছেন, ফিরে এসে শান্ত করো, তাহলেও তো তিনি মানবেন না। কিভাবে তাকে ফেরাবো? অন্য উপায় তো বার করতে হবে। তারপরেই দেখলেন nityananda মহাপ্রভু যে কিছু বালক, রাখাল বালক গোচারণ করছে। ওদের এসে বললেন, আমি তোমাদের একজন পাগল দেখাবো, কিন্তু সেই পাগলের পাগলামি দেখতে গেলে তোমাদের একটা কথা বারবার বলতে হবে। সেই কথাটা আমি শিখিয়ে দেবো, তোমরা রাজি আছো তো? সবাই বলে হ্যাঁ। তখন nityananda প্রভু তাদের শেখালেন, হরি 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 বল, এই কথাটা তোমরাও বারবার বলবে, আর সেই পাগল নিজেও গাইবে এবং নাচবে। তারপর তোমাদের কাছে জানতে চাইবে বৃন্দাবন কোন দিকে, তোমরা কিন্তু এই দিকটা নির্দেশ করবে। ওই দিক তো বৃন্দাবন নয়, শান্তিপুর। সে হোক, তোমরা ওই দিকটাই দেখাবে, ঠিক আছে? সবাই রাজি হলো। nityananda মহাপ্রভুর মতন কথা মতো ওই রাখাল বালকরা হরি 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 বল ধ্বনি করলেন। মহাপ্রভু তাদের কাছে এসে সেই হরিধ্বনিতে উন্মত্ত কিছুক্ষণ নৃত্য কীর্তন করলেন, তারপরেই বৃন্দাবনের পথ জানতে চাইলেন। রাখাল বালকদের তো শিক্ষা দেওয়াই ছিল, তারা শান্তিপুরের পথই দেখিয়ে দিলেন। মহাপ্রভু ওইটি বৃন্দাবনের পথ জেনে অগ্রসর হলেন। কিছুটা যেতেই nityananda প্রভুকে দর্শন করে জিজ্ঞাসা করলেন, শ্রীপাদ, তোমার কোথা থেকে আগমন? শ্রীপাদ কহেন, তোমার সাথে যাব বৃন্দাবন। দুজনেই খানিকটা এগিয়ে আসার পর বললেন, আর কত দূরে বৃন্দাবন? শ্রীপাদ বলছেন, ওই যমুনা কহ দর্শন মহাপ্রভু। তখন নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছেন এবং যমুনার স্তব স্তুতি করতে করতে প্রেমাবেশে ঝাঁপ দিচ্ছেন। nityananda মহাপ্রভু সমুদ্রে ঝাঁপ দিয়ে মহাপ্রভুকে নৌকোয় তুললেন। শান্তিপুরের ঘাটে nityananda প্রভুর শিক্ষামতো অদ্বৈত প্রভু শুকনো ডোর কৌপিন নিয়ে গঙ্গায় ঘাটে আগেই দণ্ডায়মান ছিলেন। অদ্বৈত প্রভুকে দর্শন মাত্রই মহাপ্রভুর মনে সন্দেহের দোলা দিল। তিনি জানতে চাইলেন, আমি বৃন্দাবন তুমি কেমনে জানিলা? অদ্বৈত কহেন, মোর ভাগ্যে শান্তিপুরে আইল। সঙ্গে সঙ্গে সমস্ত ভাবেশ ছিন্ন হল, ক্রোধ হল। তিনি বললেন, প্রভু কহে nityananda, আমার বঞ্চিলা গঙ্গা দেখাইয়া মোরে যমুনা কহিলা। অর্থাৎ মহাপ্রভু তো এটি করেছেন nityananda.
মহাপ্রভুর কথার কোনো উত্তর nityananda মহাপ্রভু দিতে পারছেন না। অদ্বৈত প্রভু এগিয়ে এলেন। তিনি বললেন, আচার্য কহে মিথ্যা নহে শ্রীপাদ বচন, যমুনাতে স্নান তুমি করিলে এখন। গঙ্গায় যমুনা বহে হয়ে একাধার পশ্চিমে, যমুনা বহে পূর্ব গঙ্গাধার। তুমি পশ্চিম প্রান্তে স্নান করতে করতে যমুনা স্নান সিদ্ধ হয়েছে। আর শ্রী বৃন্দাবন ধামের কথা যদি বলো, তার উত্তরে বলি, আচার্য কহে যাহা তুমি তাহা বৃন্দাবন। যদি এভাবে nityananda প্রভু মহাপ্রভুকে ফিরিয়ে না আনতেন, তাহলে লীলার ধারাই পরিবর্তন হয়ে যেত, মহাপ্রভু বৃন্দাবনে থাকতেন। কিন্তু nityananda প্রভু সেখানে অর্থাৎ শান্তিপুরে ফিরিয়ে আনার জন্য মায়ের আদেশে আসতে হলো শ্রীক্ষেত্র পুরীধামে। যদি মহাপ্রভু শ্রীধাম বৃন্দাবনে যেতেন, তাহলে পুরীধামের মতন লীলা নিশ্চয়ই হতো না। এবং পদব্রজেও বৃন্দাবনের যাত্রা সুখবহ ছিল না। সেটা শ্রী মহাপ্রভুকে বাঁচালেন এই nityananda মহাপ্রভু। অর্থাৎ বৃন্দাবনের যাত্রা সে যুগে বাঙালিদের জন্য কত দুরূহ ছিল সেটা আমরা বুঝতে পারি। মাতৃদেবী শচীরানী তখন অদ্বৈত ভবনে আছেন, নিজে হাতে রেঁধে খাওয়াচ্ছেন তার প্রাণ প্রিয় পুত্রকে। এমনকি মহাপ্রভু প্রস্তাব দিলেন, যদি মা আদেশ করেন তবে তিনি সন্ন্যাস ধর্ম ত্যাগ করবেন। মা শচীদেবী বললেন, পুত্রের ধর্ম নষ্ট হয় এমন কাজ তিনি করবেন না। তবে নিমাই যদি বৃন্দাবন না থেকে শ্রীধাম পুরী থাকেন তবে তার সুখ হবে। মহাপ্রভু মায়ের আদেশ অবনত মস্তকে মেনে নিলেন। এদিকে শ্রী অদ্বৈত গৃহে 10 দিন হয়ে যাওয়ার পর মহাপ্রভু অত্যন্ত বিনীতভাবে বললেন, সন্ন্যাস ধর্ম গ্রহণ করে ত্যাগীর বেশে যদি আত্মীয় স্বজনের বাড়িতে বাস করি তাহলে সেটা কর্তব্য নয়। সন্ন্যাসীর ধর্ম নহে সন্ন্যাস করিয়া নিজ জন্মস্থানে রহে কুটুম্ব লইয়া। কি আদর্শ দেখাচ্ছেন দেখুন। সকলের সঙ্গে পরামর্শ করে তিনি শ্রীধাম পুরীর উদ্দেশ্যে যাত্রা করলেন। সঙ্গে নিলেন প্রভু nityananda, জগদানন্দ পণ্ডিত, দামোদর পণ্ডিত। এবং পথে মনে করলেন কত মন্দির আছে, একটু দর্শন করে যাই। nityananda মহাপ্রভু দণ্ড হাতে নিলেন, কারণ সেই দণ্ড রক্ষা করবেন। দণ্ড একটা জড়বস্তু, কিন্তু দণ্ড কি আর কথা বলবে? কিন্তু আমাদের বললে চলবে না, সন্ন্যাসীর দণ্ডেই সমস্ত দেবতার অধিষ্ঠান। তাই তিনি দণ্ডের সঙ্গে কথা বলছেন, মানে দেবতাদের সঙ্গে কথা বলছেন। বলছেন, হে দেবতা, সত্য করে বলো, শ্রী ভগবান তোমাদের সেবা করবেন নাকি তোমরা শ্রী ভগবানকে সেবা করবে? কারণ শ্রী মহাপ্রভু স্বয়ং ভগবান।
সেই জন্য তোমাকে ভেঙেই নদীতে ফেলে দিলাম। nityananda প্রভু দণ্ড ভেঙে নদীতে ফেলে দিলেন এবং নদীটির নাম হলো দণ্ডভাঙা নদী। এরপর মহাপ্রভু শ্রীধাম পুরীর কাছে 18 নালাতে এসছেন। জগদানন্দের কাছে সন্ন্যাসের দণ্ড ফেরত চাইলেন। জগদানন্দ জানালেন তিনি nityananda মহাপ্রভুর হাতে দিয়েছেন, আর nityananda প্রভু জানালেন যে দণ্ড ভেঙে দিয়েছেন। প্রভু বললেন, নীলাচলে আমাকে এনে তোমরা মহা উপকার করেছ, কিন্তু আর তোমাদের সঙ্গে যাব না, হয় তোমরা আগে যাও, নয় আমি আগে যাব। তখন মুকুন্দ দত্ত বললেন, ঠিক আছে, আপনি আগে যান। মহাপ্রভু তাদের থেকে পৃথক হয়ে এত দ্রুত গেলেন যে সঙ্গীগণ তাকে আর অনুসরণ করতে পারলেন না। তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করলেন। সার্বভৌম ভট্টাচার্য মহারাজ প্রতাপরুদ্রের সভা পণ্ডিত, মহারাজের প্রিয়পাত্র ছিলেন। তিনি পরিছাদের প্রহার করতে নিষেধ করলেন যে কেউ যেন মহাপ্রভুর অঙ্গ না স্পর্শ করে। তখন সার্বভৌম নিজে গৃহে মহাপ্রভুকে আনলেন এবং তিনি দশরথ নন্দন ব্রজের নন্দনী মহাস্বরূপ দর্শন করালেন। অর্থাৎ সার্বভৌমের ঘনিষ্ঠ হয়েছে বলে মহারাজ এবং অন্যান্য ব্যক্তিগণের আরাধ্য দেবতারূপেও প্রতিপন্ন হয়েছেন। এটা একমাত্র nityananda ই বুঝতে পারলেন। সেজন্য মহাপ্রভু নিজে বলছেন, আমার সকল কার্য nityananda দ্বারে, সেই আমি করি যা নিতাই করান আমারে। অর্থাৎ মহাপ্রভুর চালিকা শক্তি হচ্ছেন শ্রী nityananda মহাপ্রভু। একদিকে বলরাম এইভাবে আসছেন, কিন্তু আসলে হচ্ছে এই চালিকা শক্তি। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয়, এই যে বৈষ্ণব ধারা, সেখানে ঈশ্বরের কৃপা এটি দরকার। বলা হয় শ্রবণ কীর্তন হইতে কৃষ্ণে হয় প্রেমা, সেই পরম পুরুষার্থ পুরুষার্থ সীমা, আর অন্য কিছু নয়। ধর্ম সেইটি আমাদের বারবার বলে। চৈতন্য মহাপ্রভু থেকে একেবারে শ্রীরামকৃষ্ণ পর্যন্ত সেই একই কথা রয়েছে যে কৃষ্ণ নামের ফলটা কি না, কৃষ্ণ নামের ফল প্রেম সর্বশাস্ত্রে কয়, ভাগ্যে সেই প্রেমা তোমার করিল উদয়। প্রেমের স্বভাবে করে চিত্ত তনু ক্ষয়, কৃষ্ণের চরণ প্রাপ্তে উপজায় লোভ। অর্থাৎ আসলটি হচ্ছে এই যে কীর্তন, এই যে রাধাকৃষ্ণ প্রেম, তার আসলটি হচ্ছে ভালোবাসা। রাধা মাধব বলা হয় না, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি। হরি বল মন কেহ নয় আপন, এ সংসার শুধু নিশার স্বপন।
সেই জন্য আমাদের বারবার এই রাধা রাধা এই কৃষ্ণ নাম বলতে হবে। এবং ভগবানও বারবার বলছেন, শুধু জীবিতকালে নয়, মরণকালেও নাম করতে হবে, তবেই পরম গতি। নামে ভাষা অজামিলের মুক্তি। এবং হরিণ শিশুর চিন্তা করতে করতে ভরত মুনির যে হরিণজনী প্রাপ্ত সেইটি, সেই জন্যে অন্তিমকালে কৃষ্ণ স্মরণ চাই। অন্তকালে চ মামেব স্মরণযুক্তা কলেবরম ইয়া প্রয়াতি সমদ্ভাবং যাত্রী নাস্তত্র সংশয়, বারবার বলা হচ্ছে। অর্থাৎ মরণ সময় যিনি আমাকে স্মরণ করতে করতে শরীর ত্যাগ করেন, তিনি আমারই ভাবপ্রাপ্ত হন, এতে কোনো সন্দেহ নেই। সেজন্য মৃত্যুকালে জড়বস্তু বা বিষয়বস্তুর চিন্তা নয়, শ্রীকৃষ্ণের কথাই ভাবতে হবে, এছাড়া আর অন্য কোনো উপায় নেই। সেটি আমাদের বারবার মনে রাখতে হবে। ব্রহ্ম আত্মা ভগবান তিনি এক, একে তিন। জ্ঞানী যাকে ব্রহ্ম বলেন, যোগী তাকেই পরমাত্মা বলেন, ভক্ত তাকেই ভগবান বলেন। তিনি মূর্তিমান পুরুষোত্তম শ্রীকৃষ্ণ। যোগীদের উপাস্য, ভক্তির উপাসনায় তিনি প্রাপ্য স্বয়ং। তাকে বারবার প্রণাম জানাই। ওই জন্য বারবার বলা হয় গোবিন্দমাদি পুরুষং তমহং ভজামি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।